এই পৃথিবীতে অনেক মানুষ আছে নিজে কিছু করতে পারবে না, কিন্তু অন্য কিছু করতে গেলে তাকে সবসময়ের জন্য বাধা দেবে। আপনি যখনই আপনার লাইফে কোনো কিছু করতে যাবেন তখন দেখবেন আপনাকে সবাই বাধা দেবে যে এটা করিস না, এটা করিস না, এটা করিস না, কিন্তু সে নিজে কিন্তু কিছু করবে না। কিন্তু আপনি যখন কোনো কিছু করতে যাবেন তখন কিন্তু আপনাকে বাধা দিয়ে দেবে। তো আপনার লাইফটা আপনার কাছে, আপনি কেন বাধা শুনবেন? আমি আপনাকে বলবো যে আপনি যে কাজটা করছেন সে কাজটা করতে থাকুন, কারণ সেই কাজটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনি আপনার লাইফের সবচেয়ে বেশি ক্ষতি করছেন। একটি ছেলে যখন চাকরির পরীক্ষা দিতে যাচ্ছে, রাস্তার মাঝখানে তার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার বা হাতটা পুরোটাই ভেঙে গেছে এবং পুরো রক্ত রক্তাক্ত হয়ে গেছে। তখন সে ছেলেটা ভাবছে, ঠিক হয়ে ওঠার পরে ভাবছে যে আমি কি চাকরি পরীক্ষা দিতে যাব নাকি আমি এই হাতটা নিয়ে বাড়ি ফিরে যাব। তো সে ছেলেটা যখন ডান হাতের দিকে তাকালো, দেখলো যে তার ডান হাতটা পুরো সেফ আছে। তো ভাবছে না আমি এক্সাম লিখতে পারবো। তখন সে ছেলেটা কি করে, সে তখন এক্সাম হলে চলে যায়, যার পরে সে এক্সামটা লিখে সে কিন্তু এসআই হয়। তো আপনি কিন্তু চাইলে আপনার লাইফে করতে পারেন। আপনি কোনো কিছু যদি আপনার নিজেকে পরিবর্তন করতে হয় তাহলে আপনাকে কি পরিবর্তন করতে হবে? প্রথমত আপনার বন্ধু বান্ধবগুলো পরিবর্তন করতে হবে। ইয়েস, আপনি হান্ড্রেড পার্সেন্ট ডেফিনেটলি শিওর এটা আপনার বন্ধু বান্ধব পরিবর্তন করতে হবে। নয় যে আপনি বলতে চাচ্ছেন যে আপনি অন্য কোনো বন্ধু করতে পারবেন না বা অন্য কোনো বান্ধবী করতে পারবেন না, এটাকে আপনাকে যেটা করতে হবে, আপনার যে বন্ধুগুলো দেখতে পাচ্ছেন যে এর জন্য আপনার পাঁচ পয়সা ক্ষতি হচ্ছে, কোনো লাভ হচ্ছে না, সেই বন্ধুগুলো পরিবর্তন করুন। পরিবর্তন যদি হতে হয় আপনাকে তাহলে নিজেকে পরিবর্তন করুন। পরিবর্তন যদি হয়ে যায় আপনাকে, আপনার পুরো আশপাশটা পরিবর্তন করুন। কাউকে পরিবর্তন করার দরকার নেই, আপনি নিজে পরিবর্তন হয়ে যান, দেখুন আপনার লাইফে আপনি সাকসেস পাবেন। এই বন্ধুরা, আমি আজারুদ্দিন, আপনি দেখছেন LoveDoctar ইউটিউব চ্যানেলে। অনেক আগে আমি আপনাদের সামনে কথা দিয়েছিলাম যে এই চ্যানেলে মোটিভেশন ভিডিও নিয়ে আসবো। তো অনেকে বলেছিল হ্যাঁ দাদা নিয়ে আসো, তো আমি নিয়ে আসতাম মাঝে মাঝে এবং সেটা অফ হয়ে গেছিলো, যে চ্যানেল হ্যাক হওয়ার পরে সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। লাস্ট দু মাস আমি ভিডিও রানিং করছি, তো আজকে কিন্তু মোটিভেশন ভিডিও এটা, এবং পরবর্তীকালে আমাদের এই ধরনের ভিডিও আসবে এবং হার্ট টাচিং ভিডিও আসবে, যেগুলো দেখা যাক কেমন আসে। তো আমাদের অলরেডি দুই একটা মেয়ে আছে, তারা কিন্তু ভয়েস ওভার ভয়েস নিয়ে ভিডিও আসবে, তাদের কিন্তু ফেস দেখতে পারবেন আপনি। তো চলো কন্টিনিউ করি আজকে ভিডিওটি, এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে যাবেন, ঠিক আছে? তো চলো, তো যদি আপনি আপনার লক্ষ্য পৌঁছাতে চান, যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে চান তাহলে পেছন থেকে কে কি বললো সেটা দেখার দরকার নেই। আপনার পেছন থেকে যদি কেউ একটা লাথি মারে তাহলে আপনি আপনার সামনে দু পা আগিয়ে যাবেন, আপনি কিন্তু পেছনে যাবেন না। সেক্ষেত্রে এখানে কিন্তু লজিক আপনাকে বুঝতে হবে, যদি আপনার পেছন থেকে কেউ কোনো কথা বলে তাহলে কিন্তু আপনি সামনে আরো দু পা এগিয়ে যাবেন, কিন্তু পেছনে তাকাবেন না। যদি পেছনে তাকান তাহলে আপনি আপনার লক্ষ্যই কোনোদিনও বুঝতে পার পৌঁছাতে পারবেন না। এখন দেখো, আপনি আমাকে বলতে পারেন যে দাদা আপনি কেন মোটিভেশন ভিডিও করছেন? মোটিভেশন ভিডিও আমি অনেক আগেই করেছি, আপনি আমার চ্যানেলে দেখুন অনেক ভিডিও আছে এবং এখনও পাচ্ছেন। দেখো লাভ রিলেটেড ভিডিও কত আসবে, একটা মানুষ লাভ করতে করতে না ডিপ্রেশনে চলে যাচ্ছে, তো তখনকার দায়িত্বটাও কিন্তু আমাকে অবশ্যই নিতে হবে যে আমি যখন একটা মানুষকে প্রেম করিয়ে দিচ্ছি এবং তার যখন কোনো ধরনের প্রবলেম হচ্ছে, সে যখন ডিপ্রেশনে যাচ্ছে, তখন তখন তার কি করা উচিত। আপনি যদি কোনো জায়গায় প্রেম করেন, আপনি কোনো গার্লফ্রেন্ড আছে আপনার, সে যদি আপনাকে ভুলে যায় তাহলে আপনাকে কি করা উচিত? আপনাকে পরিবর্তন হওয়া উচিত। এই পরিবর্তন নয় যে সুসাইড করবেন।
কিছুদিন আগে বাংলাদেশের একটি মেয়ে যে সুসাইড করেছে, গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলতে বলতে সে কিন্তু সুসাইড করেছে। বাট আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনার মা বাবাকে আপনি কষ্ট দিচ্ছেন, আপনার গার্লফ্রেন্ড আপনাকে বেকার করছে, আপনি অনেক কষ্ট পাচ্ছেন, আপনি অনেক নেশাপানি করছেন। ছেলে হলে তো অনেক নেশা করছেন, বাট মেয়েরা তো নেশা করছে না। বাইরে ভাই, মেয়েরা তো নেশা করছে না, তাহলে তারা কিভাবে থাকতে পারছে? আপনাকেও কিন্তু সেইভাবে পরিবর্তন হতে হবে। আপনি যখন আপনার লাইফকে পরিবর্তন করতে চাইবেন তখন প্রথমত আপনাকে একটা জিনিস ব্যাড হ্যাবিট বাদ দিতে হবে, সেটা হচ্ছে আপনার মোবাইল। আপনার মোবাইলটা আপনাকে প্রথমত বাদ দিতে হবে। মোবাইলটা বাদ দিতে গিয়ে যদি আপনার মোবাইলটা ডাস্টবিনে ফেলে দিতে হয় সেটাও আপনাকে দিতে হবে, কিন্তু আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার লক্ষ্যে আপনার পৌঁছাতে হবে। যদি আপনি দেখেন যে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারছেন না, আপনি সমস্ত বন্ধু বান্ধব ত্যাগ করে দিন, সমস্ত বন্ধু বান্ধব ত্যাগ করে দিন, ঘরে একা বসে থাকুন, দুই ঘন্টা চোখ বুজিয়ে একদম কানে হেডফোন দিয়ে আপনার কিচ্ছু শোনা দরকার নেই। আপনার ধর্মীয় যে স্লোগানগুলো আছে শুধু স্লোগানগুলো শুনুন। আপনি হিন্দু হলে আপনার কীর্তন শুনুন, মুসলিম হলে আপনি আপনার কোরআন তেলাওয়াত শুনুন। দেখুন না আপনার লাইফটা না অনেকটা দেখবেন ওখানেই পরিবর্তন হয়ে গেছে। দুই চার ঘন্টা শোনার পরে আপনি ফাঁকায় বেরিয়ে আসুন, চোখে জল দিন, দেওয়ার পরে আপনি আবার আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনি ঘরে বসে দু ঘন্টা ভাবার পরে আপনি ফাঁকায় বেরিয়ে যান, তখন দেখবেন না আপনার সেই সব বন্ধু বান্ধবগুলোকে আর ভালো লাগবে না। আপনার সেই সব বন্ধু বান্ধবকে কেন ভালো লাগবে? যখনই আপনি চাইবেন যে আপনার লাইফটাকে আপনি নিজের কন্ট্রোলে রাখবেন, তখন কিন্তু আপনি কিন্তু অন্য কেউ আপনার লাইফে আর বাধা দিতে পারবে না। কিছুদিন আগে আমাদের আজকে রাধেশ্যাম মুভিটা রিলিজ হলো, সে রাধেশ্যাম মুভিতে কিন্তু আমাদের যে নায়ক ছিল, অ্যাক্টর ছিল, সে কিন্তু বলছিল যে সে হাত দেখে বলতে পারে, ও যেটা বলবে সেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে, সে কিন্তু এক তারিখে মরে যাবে। কিন্তু তার যে গুরু ছিল সে বলছিল নাইনটি নাইন পার্সেন্ট দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে না। এক পার্সেন্ট মানুষ সে তার নিজের জীবন গড়তে পারে, সেই মানুষটা আপনি হয়ে যান না বন্ধুরা। কেন আমরা শুধুমাত্র সিনেমা দেখবো, সিনেমা দেখে আমাদের ব্যাড হ্যাবিটগুলো নষ্ট করবো কেন? আমরা যখন পড়াশোনা করি তখন আমরা কি করি, আমরা যখন এক্সাম সামনে চলে আসে তখনই আমরা শুধু এক্সামের পড়াশোনাটা করি। কি শক্তি চলে আসে আমাদের ভিতরে যে যখন আমরা এক্সাম গিয়ে চলে আসে সেই রাতের মধ্যে পুরো চ্যাপ্টার শেষ করে ফেলি, এবং টোটাল যে আমরা এগারোটা বারোটা মাস পাই সেই মাসের ভিতরে আমরা একদিন বইটা শেষ করতে পারি না। কেন? এইটা কেন করবেন? তাহলে আপনার লাইফে কিভাবে আপনি পৌঁছাবেন, আপনার লক্ষ্যে কিভাবে আপনি পৌঁছাবেন? আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার সমস্ত ব্যাড হ্যাবিট বাদ দিয়ে দিন। বন্ধুরা, নেক্সট টাইমে আমি কি এই ধরনের মোটিভেশন ভিডিও নিয়ে আসবো, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন পরিবর্তন যদি হতে হয় কিভাবে পরিবর্তন হবেন, কোনভাবে পরিবর্তন হবেন, কি কি করা দরকার, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার এই চ্যানেলে আপনি স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনাদের দুষ্টু মিষ্টু ভালোবাসার টপিকও কিন্তু থাকবে। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। এই ধরনের ভিডিও পেতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।